দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়া গণধর্ষণ কাণ্ডে কুড়ি দিনের মাথায় চার্জশিট জমা করলো আসানসোল দুর্গাপুর পুলিশ। বৃহস্পতিবার দুর্গাপুর মহকুমা আদালতে পুলিশ চার্জশিট জমা করলো। এরপর শুরু হবে ট্রায়াল। চার্জশিট জমা পড়ার দু মাসের মধ্যে ট্রায়াল শুরু হয়। তবে খুব তাড়াতাড়ি ট্রায়াল প্রক্রিয়া শেষ করে যাতে এই মামলার নিষ্পত্তি সম্ভব হয়, সেটাও তারা দেখবেন বলেই জানালেন হাইকোর্টের আইনজীবী তথা এই মামলার সরকারি কৌঁসুলি বিভাস চ্যাটার্জি।
আমাদের আঠেরোটা সেকশনে চার্জশিট জমা দেওয়া হলো আহ, আহ, ছজনের এগেনস্টে। তো আহ, পুরোটাই ক্রেডিট গোজ টু আমাদের কমিশনারেটের সিপি সাহেব এবং তা আমাদের থানার ওসি এবং আইও সবাই অক্লান্ত খেটেছে কদিন ধরে। এবং আমরা section three forty six subsection one যেটা নতুন আইনে হয়েছে, অর্থাৎ আহ, এই কেসে চার্জশিট দেওয়ার পর
আসতে আরেকবার আরেকবার দুটো কি বললেন? Three forty six.
আরে পরে লিখবি তুই।
আহ, আমাদের এই মামলাতে আহ, আজকে চার্জশিট জমা হলো।
মাঝে চলতে।
আহ, আপনারা জানেন যে দশ তারিখের ইনসিডেন্ট, আজকে আমাদের চার্জশিট জমা পড়ে গেল তিরিশ তারিখের মধ্যে, অর্থাৎ কুড়ি দিনের মধ্যে। এবং যদিও কেসটা স্টার্ট হয়েছিল এগারো তারিখে, একদিন পরে। তো আমাদের এই কেসে যে যে সেকশনে চার্জশিট জমা পড়লো সেটা সেটা হলো সেকশন সেভেন্টি সাবসেকশন ওয়ান, মানে gang rape, section seventy four, seventy six, seventy eight, seventy five, seventy nine, অর্থাৎ আউটরেজ টু the modesty বা ক্রাইম এগেনস্ট উমেনদের যে যে কটা সেকশন রয়েছে সেগুলো সব। এর সাথে আমাদের এক্সটর্শন, ডাকাতি এবং আরও যে সমস্ত সেকশনে চার্জশিট, ক্রিমিনাল ইন্টিমিডেশনস, একে রেস্ট্রেন করা, রেস্ট্রেন করে ক্রাইম করা, এইরকম আমাদের বিভিন্ন সেকশনে চার্জশিট জমা পড়েছে ক্রিমিনাল। তো আমরা প্রেয়ার করেছি স্টেটের তরফে যে যাতে কাস্টডি ট্রায়াল হয়, মানে খুব তাড়াতাড়ি ট্রায়ালটা শুরু হয় এবং শেষ হয়। কারণ আমি যেটা বলছিলাম সেটা three forty six subsection one of B N S S অনুযায়ী আমরা চাইছি আইনে যা বলা আছে দু মাসের মধ্যে ট্রায়াল শেষ করার জন্য আমরা আমাদের তরফে সর্বত চেষ্টা করব। পুরো এন্টায়ার এডিসিপি টিম, আমাদের কমিশনারেটের টিম, ইনক্লুডিং the OC সাহেব, ওসি অফ এনটিএস এবং আমাদের এসিপি সাহেব সবাই অক্লান্ত পরিশ্রম করেছেন এবং তার মধ্যে কুড়ি, তার ফলে কুড়ি দিনের মধ্যে চার্জশিট জমা পড়েছে।
ওই যে নির্যাতিত সহপাঠী, তাকে কি সেকশন দেওয়া হয়েছে?
তাকে রেপের কেসে তার এগেনস্টে সেকশন আমাদের সিক্সটি ফোর সাবসেকশন ওয়ান এসছে, যে আমরা ইনগ্রিডিয়েন্ট পেয়েছি। এবার ট্রায়াল হোক, এগুলো সব প্রাইমা ফেসি এভিডেন্স না আসা পর্যন্ত বলা মুশকিল, তবে দেখা যাক এভিডেন্সে কি আসে।
পরে যারা দুজন এসেছিল ঘটনাস্থলে, তাদের কি শুধু এক্সটর্শন দেওয়া হয়েছে?
তাদের যেহেতু তারা মোবাইল ছিনতাই করে নিয়ে গেছিলো এবং মেয়েটার কাছ থেকে টাকা, যে দুশো টাকাটা ছিল সেটাও নিয়ে গেছিলো, যা প্রাইমা ফেসি এভিডেন্স এসছে প্রাথমিকভাবে, তাতে এদের এগেনস্টে ডাকাতি সেকশন, এক্সটোরশন এগুলো এসছে।
তারা কোনো কি ওয়ান সিক্সটি ফোরে বা ওয়ান এইটটি থ্রি তাতে কিছু জানিয়েছে?
হ্যাঁ, তারা নিজেরা যে বয়ান দিয়েছে তাতে তাদের অভিযোগটা এবং বাকিরা কে কি করেছে পুরোটাই চলে এসছে আমাদের কাছে। এবার তারা পরে গিয়ে অ্যাপ্রুভাল হবে কি হবে না সেটা সময় বলবে। এখন আমরা
ফিরদৌসের বিরুদ্ধেও কি রেপের
ওই- আহ, ওইভাবে গ্যাং রেপ একজনের বিরুদ্ধে হয় না।
গ্যাং
ফিরদোস অ্যান্ড আদার্স যারা ওখানে দাঁড়িয়ে পাহারা দিচ্ছিল বা ওই কাজে তাদের হেল্প করছিল, তারা সকলেই gang rape section seventy subsection one তাদের এগেনস্টে চার্জ আনা হয়েছে।
বলছি, ট্রায়াল কতদিনে কমপ্লিট হবে বলে মনে হচ্ছে?
দেখুন, আমাদের লয়ে ম্যান্ডেট যেটা আছে যে চার্জশিট দেওয়া আহ, দু মাসের মধ্যে। আমরা আমাদের তরফে আপ্রাণ চেষ্টা করব, বাকিটা তো সব আমাদের হাতে নেই।
আগামীকাল দুর্গাপুর মহকুমা আদালতে ফের তোলা হবে ডাক্তারি পড়ুয়ার সহপাঠী সহ ছয় অভিযুক্তকে। চলতি মাসের দশ তারিখ দুর্গাপুর আইকিউসিটি মেডিকেল কলেজ হাসপাতালে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়ার উপর শারীরিক নির্যাতন হয়। ডাক্তারি পড়ুয়ার সহপাঠী সহ ফেরদৌস শেখ, নাসির উদ্দিন ও অপু বাউরির বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ হয়েছে। বাকি দুই অভিযুক্ত রিয়াজ উদ্দিন শফিকের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ এনেছে পুলিশ। বৃহস্পতিবার দুর্গাপুর মহকুমা আদালতের চার্জশিটের কপি দিয়ে সংশ্লিষ্ট মামলার তদন্তকারী অফিসার আসানসোল দুর্গাপুর পুলিশের এসিপি দুর্গাপুর সুবীর রায় ও হাইকোর্টের সরকারি আইনজীবী বিভাস চট্টোপাধ্যায় আসেন। নীলাঞ্জন দাসের রিপোর্ট, সিটি নিউজ, দুর্গাপুর।